আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের কি পাইকারি বেচেন নাকি খেজুর?
পাইকারি এবং খুচরা দুটোটাই বিক্রি করি।
ও, যদি একটু কি ব্র্যান্ডের খেজুর ছিল একটু নাম সহকারে বলতেন।
আমার কাছে আছে হলো ম্যাচজল, ম্যাচজলটা বিক্রি করে পনেরোশো টাকা। তারপরে সুক্কারি আছে, সুক্কারি বিক্রি করে আটশো টাকা। তারপরে মরিয়ম আছে, মরিয়ম বিক্রি করে এগারোশো টাকা। তারপরে আপনার আজোয়া আছে, আজোয়া বিক্রি করে আটশো টাকা।
কেজি।
তারপরে সরা টিনেসিয়া আছে, বিক্রি করে পাঁচশো টাকা। তারপরে আছে মাশরুম, এটা বেশি করে চারশো টাকা। এখানে পাইকারি এবং খুচরা দুটোটাই বিক্রি করা হয়।
ও,
একশো ষাট টাকা থেকে আপনার মনে করেন ষোলোশো টাকা পর্যন্ত খেজুর আছে আমার এখানে।
এখন সবাই তো দামি খেজুর খেতে পারবেন, একটু কম দামি খেজুর যদি দেখাতেন।
কম দামে এটা আছে একশো ষাট টাকা, পাইকারি বিক্রি করে দেড়শো টাকা, এগুলো সব আছে। তারপরে এটা আছে হলো সাড়ে তিনশো টাকা, এটা আছে আড়াইশো টাকা মাপরুম। আবার এটা আছে সাড়ে তিনশো টাকা, এটা আছে আড়াইশো টাকা। আবার বড়ি আছে চারশো, সাড়ে তিনশো। আবার ডাপাস বড়ি আছে চারশো এক নম্বরটা। একটু কমের ভিতরে যারা চায় সব পাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো টাকা। আর পাঁচশো পাঁচশো ছয়শোর ভিতরে আরো কিছু নাম বলতেন যদি,
জি হ্যাঁ সব আছে, পাঁচশো, ছয়শো, সাড়ে পাঁচশো এগুলো আছে।
ব্র্যান্ডের নাম।
হ্যাঁ, তারপরে এই যে সিপি মরিয়ম আছে মাত্র পাঁচশো টাকা। এটা দোকানে অন্য কোনো দোকানে গেলে সাতশো আটশো টাকা লাগবে, আমার এখানে পাঁচশো টাকা পাইতেছে।
এখানে একটু এখানে একটু কম প্রাইসে দিতেছেন।
জি আমার এখানে পাঁচশো টাকা পাইতেছে।
আরো হাই কোয়ালিটির দোকানে গেলে দামও বেশি।
হ্যাঁ অনেক দাম বেশি। এখানে আপনি কাজ করে সবচেয়ে হাই লেভেলে কম দামে বিক্রি করলে আমরা পারি,
যারা আপনাদের থেকে নিয়ে ব্যবসা করবে একটু পাইকারি, তাদের কত সুবিধা দিবেন নাকি?
সব দিক দিয়ে সুবিধা পাইবো। আমাদের কাছে পাইকাররা আসে অনেক মাল নিয়ে আসে এবং কি সুবিধা পারে এবং লাভও হইতে পারবো।
আপনার লোকেশনটা একটু বলে দিলে ভালো হতো।
আমার হলো কাঁচপুর কাঁচা বাজারের মাথায়, হ্যাঁ রূপালী মার্কেটের পাশে।
রূপালী মার্কেটের পাশে। আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বার হলো zero nine three two one nine eight nine seven one.
ও, পাইকারি খুচরা দুইটাই পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ এখানে উন্নত মানের পাইকারি এবং খুচরা দুনো প্রকারের খেজুর বিক্রি করা হয়।
ও আচ্ছা আচ্ছা, thank you. আর দু একটা যদি দেখাতেন এদিক থেকে।
ঠিক আছে ভাইয়া। এটা হলো ম্যাচজল, আমার দোকানে সবচেয়ে সেরা খেজুর ম্যাচজল।
না, খেজুরগুলা দেখে খুবই আসলে মন ভরে যায়।
হ্যাঁ এটা সেই খেজুর, একের খেজুর এগুলা।
পুরা কোন কোন রাষ্ট্র থেকে আসে যদি বলতেন?
এটা সৌদি আরবের, এটা ম্যাচজল বলে।
সৌদি আরব থেকে না? ও আচ্ছা আচ্ছা,
এটা বিক্রি করে পনেরোশো টাকা। তারপরে এটা আছে আজোয়া, এটা সৌদির আজোয়া, এটা আমাদের নবীর খুব প্রিয় খেজুর।
মাশাআল্লাহ।
এটা এটা বিক্রি করে আটশো টাকা। এটা অন্য অন্য দোকানে বিক্রি করে এগারোশো বারোশো টাকা, আমরা বিক্রি করি আটশো টাকা।
ও আচ্ছা আচ্ছা,
তারপরে আছে হলো আপনার মরিয়ম, মরিয়ম খেজুরটা দাও তো। এটা হলো মরিয়ম খেজুর, এটা বিক্রি করে এক হাজার পঞ্চাশ, এক হাজার। অন্যান্য দোকানে বারোশো তেরোশো টাকা বিক্রি করে, আমি বিক্রি করি এক হাজার টাকা।
ও
এটা অরিজিনাল মরিয়ম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা,
যাদের খেজুর লাগে আমাদেরকে এখানে যোগাযোগ করতে পারবো, খুচরা নিলে খুচরাও নিতে পারবো, আবার এমন পাইকারি নিলে পাইকারি নিতে পারবো, সব দিক দিয়ে সুবিধা পাইবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও আচ্ছা, পাইকারি কার্টুন হিসাবে নিতে পারবে না,
জি, পাঁচ কেজি কার্টুন, দশ কেজি কার্টুন,
আর বস্তা আকারও তো নিতে পারবে।
বস্তা নিলে বস্তা নিতে পারবো, সমস্যা নাই।
ও আচ্ছা।
যে যে যার যেমন সামর্থ্য গোলায় এরকম মাল নিতে পারবো আমার এখান থেকে।
তা প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা পাইকারি এবং খুচরা নিতে চান এখান থেকে, মানে খুচরা এটাও কমে পাবেন, পাইকারি যারা নিতে চান পাইকারি এটাও কমে পাবেন। তো অবশ্যই কাঁচপুর রূপালী মার্কেট কাঁচা বাজার সংলগ্ন প্রচুর পরিমাণে খেজুরের কালেকশন, দেশি বিদেশি নানান প্রজাতির খেজুর আছে, নানান ব্র্যান্ডের খেজুর আছে। যাদের প্রয়োজন হয় রমজান মাসে যাদের খেজুরের প্রয়োজন হয় আপনারা এসে খেজুর নিতে পারবেন। অসংখ্য খেজুর, অসংখ্য খেজুর, অসংখ্য খেজুর, খেজুরের সমাহার। তো যারা যাদের খেজুর প্রয়োজন তারা এসে ইনশাল্লাহ নেবেন, পাইকারি এবং খুচরা। অসংখ্য খেজুর, হ্যাঁ, সর্বনিম্ন যে একশো আশি টাকা করে, কত সুন্দর খেজুর। হম, এসব খেজুরগুলা আপনারা কিন্তু আহ রমজান যেহেতু সামনে আসতেছে, আসলে দামটা বেড়ে যাবে।
রমজান উপলক্ষে সীমিত, রমজান উপলক্ষে আমাদের খেজুর একদম সীমিত, সীমিত দামে পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, ইনশাল্লাহ এত সুন্দর করে বর্ণনা করার জন্য খেজুরের দামগুলো। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।